নমস্কার, আজ দেবী পক্ষের সূচনায় শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানাই luxury living এর পক্ষ থেকে। luxury living দিচ্ছে ডাক, ঘরে ঘরে ফার্নিচার যাক। বারুইপুর শোরুম এখন বৃহৎ থেকে বৃহত্তর এক টুকরো শান্তিনিকেতন কিন্তু আজকে আমাদের luxury living এর মধ্যে চলে আসছে। প্রতিটা পশ্চিমবঙ্গবাসী পায়ে মাথা ঠেকায় luxury living. দেখো আবার সেই অ্যাক্রিলিকের বিখ্যাত bedroom set, king size bed, 3 door wardrobe, dressing table, side table, mattress, sky walk, মানে যেটা যুগান্তকারী একটা প্রচেষ্টা। এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ স্কাই ওয়াক, আমরা স্কাই ওয়াকে ফার্নিচার দেখাবো। এটা কিন্তু আমাদের আরেকটা ভাইরাল বেডরুম সেট, দেখো পুরো ডুকো পেন্ট করা আছে, কিং সাইজ বেড, এটারও টু ডোর আছে, কুইন সাইজ বেডও আছে। এটা কিন্তু ফুল হাইড্রোলিক। অনেক মানুষকে আমি দেখেছি রিটায়ারমেন্টে টাকা দিয়ে সে জমি কিনে বাড়ি বাড়ি করে, তারপরে যদি সে মালটা যদি 6 মাস বাদে ঢক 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 করে, তখন সে কি মনে করবে? আমরা এমনই একটা প্রোডাক্ট দেবো যাতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি সে যেই প্রোডাক্টটা খুব শান্তি মানে ব্যবহার করতে পারে। 30টা মতো ডাইনিং টেবিল আছে। luxury living দিচ্ছে ডাক, ঘরে ঘরে luxury living এর ডাইনিং যাক। luxury living এর বিকল্প কিন্তু luxury living. দেখো ডাইনিং টেবিলগুলো দেখো, এখানে সমস্ত প্রিমিয়াম সেট। দেখো luxury living এর নিজস্ব প্রোডাক্ট, দেখো আমাদের ব্র্যান্ডিং করাই আছে। এখানে একটা নতুন টিভি ক্যাবিনেট এসে একদম নিউলি লঞ্চ, নতুন বেডরুম সেট লঞ্চ করেছে এবং খুব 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 হিট। এই মডেলটা কিন্তু দেখো আমাদের কিন্তু হাইট দেখো প্রায় 6.5 ফুটের হাইট আছে। দেখো দাদা, ভরে ভরে সোফা, ভরে ভরে সোফা। নমস্কার, আজ দেবী পক্ষের সূচনায় শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানাই luxury living এর পক্ষ থেকে। প্রতিটা পশ্চিমবঙ্গবাসী পায়ে মাথা ঠেকায় luxury living. আপনারা যেভাবে আমাদের আশীর্বাদ করেছেন, যেভাবে ভালোবাসা দিয়েছেন, আমরা জীবনে ভুলবো না। আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা না থাকলে আমাদের একটা থেকে চারটে শোরুম হতো না। আমাদের এই ভালোবাসা দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং কথা দিচ্ছি, আজ যে আমরা পরিষেবা দিয়ে রাখছি এর থেকে আরও বেটার পরিষেবা দেবো। ডেলি যে 30-35টা আমরা ডেলিভারি করছি, আমরা চাইবো একদম পাংচুয়াল টাইমে করতে, যাতে 12টা কমিটমেন্ট করলে 12টাতেই যায়, যাতে 12টা 1 না হয়। আমাদের সাফল্যের পিছনে যেমন বাকিদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেমন বলে রায়মার্টিন, আমাদের সাফল্যের পিছনে কিন্তু একটাই কথা, কমিটমেন্ট, কমিটমেন্ট, কমিটমেন্ট আর প্রোডাক্টের কোয়ালিটি। জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, all over West Bengal finance available, সাথে থাকছে এসব অ্যাসিওর্ড গিফট। সুতরাং আপনারা চিন্তা করবেন না, আমাদের পাশে থাকুন, যেভাবে থেকেছেন এই পরিষেবা দিতে থাকবো। ভালো থাকবেন। সঙ্গে কিন্তু একটাই কথা বলবো, আমাদের luxury living কিন্তু এখন 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিটে যে বারুইপুর শাখা, আমাদের কিন্তু স্কাই ওয়াক, মানে যেটা যুগান্তকারী একটা প্রচেষ্টা, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে স্কাই ওয়াক, আমরা স্কাই ওয়াকে ফার্নিচার দেখাবো। একসঙ্গে একই ছাদের তলায় 50টা বেডরুম সেট, একই ছাদের তলায় দেখাবো 60খানা ডাইনিং টেবিল, একসঙ্গে দেখাবো 14খানা সোফা কাম বেড, একসঙ্গে দেখাবো 48খানা সোফা। কথা দিয়েছিলাম, কথা রাখে luxury living all over West Bengal delivery free. Jharkhand, Orissa আর আসামে আমাদের কিন্তু নিয়মিত মাল যাচ্ছে। সঙ্গে থাকছে শিলিগুড়ি, কোচবিহার, মালদা, রায়গঞ্জ, আলিপুরদুয়ার, সব জায়গায় মাল যাচ্ছে আমাদের। দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মানে আমরা চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আমরা আমাদের পুজোর ভালোবাসা আমরা পেয়ে গেছি, আমাদের পুজোর বোনাস গিফট সব আমাদের পশ্চিমবঙ্গবাসী দিয়ে দিচ্ছে। পাহাড় থেকে সমুদ্র হাসছে, তখন luxury living সবাইকে ফাইন্যান্স দিচ্ছে।
পাহাড় থেকে সমুদ্র হাসছে, তার কারণ luxury living সবাইকে ফাইন্যান্স। হ্যাঁ ঠিক শুনেছেন, এই জন্য দুবার বললাম, দার্জিলিং থেকে সুন্দরবন সবার কিন্তু ফাইন্যান্স হবে। আর luxury living দিচ্ছে না ঘরে ঘরে ফার্নিচার যাক। প্রতি মঙ্গলবার আর শুক্রবার মতো আমরা কিন্তু আবার চলে এসেছি কোথায়? বারুইপুর, পাটুলি, বেহালা, চিনার পার্ক চারটে শোরুমের কালেকশন নিয়ে আমরা এক এক করে যে কালেকশনটা দেখাই, এটা কিন্তু প্রতিটা শোরুমে এই কালেকশন আছে। এদিক ওদিক করে আমরা দেখাবো, কোনোদিন এই শোরুমের কিছুটা থাকে, কোনোদিন ওই শোরুমের কিছুটা থাকে। আপনাদের সবাইকে আবার স্বাগতম, শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। পশ্চিমবঙ্গবাসীর পায়ে মানে মাথা ঢাকায় luxury living. আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিয়েছেন আমরা চিরকৃতজ্ঞ, জীবনে ভুলবো না আপনাদেরকে। আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, চতুর্থ শোরুম খোলার জন্য, তৃতীয় শোরুম খোলার জন্য, পঞ্চম ষষ্ঠ সপ্তম পরপর ধীরে ধীরে আসছে, খুব শীঘ্রই আমাদের শোরুম আসছে। আর luxury living কিন্তু নিয়ে এসছে এখন 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিট বারুইপুরে। চিনার পার্ক, পাটুলি, বেহালা তো ছিলই। আমরা পরপর দুটো বিল্ডিংয়ের দেখবেন স্কাই ওয়াক করেছি, এটা কিন্তু যুগান্তকারী একটা প্রচেষ্টা। আমরা বলছি আপনারা দেখেছেন কোনো বড় বড় অ্যাপার্টমেন্টে স্কাই ওয়াক আছে, কালীঘাটে আছে, দক্ষিণেশ্বরে আছে, কিন্তু ফার্নিচার দেখার জন্য স্কাই ওয়াক পশ্চিমবঙ্গ নয়, সম্ভবত ভারতে প্রথম। 49,990, 64,990 তো মার্কেট ছেয়ে গেছে। এবং আমার কাছে সত্যি কথা বলতে আজকের ডেটে আমরা 7-8টা বেডরুম সেট কিন্তু আমি 64,000, 50,000, 55,000-এর মধ্যে রেখেছি।
একদম।
এগুলো দেখো কিছু প্রিমিয়াম সেট, বেডরুম সেট দেখো, সারেগামা পাদানিসা, সারেগামা পাদানিসা, ঠিক আছে। এইসব ফিনিশ কোনো লোকাল কোম্পানি দেখতে পারবে না। আজকে ছাতার মতো যে গজিয়ে ওঠা কোম্পানিগুলো আসছে তারা কিন্তু এসব ফিনিশ দিতে পারবে না। এখানেই luxury living সঙ্গে কিন্তু বাকিদের পার্থক্য। আমরা যে all over West Bengal delivery free দিচ্ছি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স করেছি, তার জন্য যে আমাদের এত বিক্রি তা কিন্তু নয়। প্রোডাক্ট দেখো, প্রোডাক্টের রেঞ্জ দেখো দাদা, এসব প্রোডাক্টের রেঞ্জ দেখো, এসব ডাইনিং টেবিল দেখো, এসব ডাইনিং টেবিল দেখো। আমরা ডাইনিং টেবিল এখন নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি। তোমাকে এই দেখো, এখানে দেখো, আমরা দেখিয়েও দিচ্ছি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি লাক্সারি লিভিংয়ে, ঠিক আছে।
বাহ!
আমাদের যে তখন তোমাকে বলছিলাম যে আমরা যে কী গিফট দিচ্ছি, দেখো আমাদের 25,000 টাকা হচ্ছে স্মার্ট ওয়াচ আছে বোটের, 50,000 টাকা ইন্ডাকশান আছে, 1 লাখে 32 মাইক্রোওভেন আছে, এখানে মাইক্রোওভেন রাখা আছে, 1.5 লাখে আছে 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ আছে 43 ইঞ্চি এলইডি টিভি।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার কালেকশনটা দেখো দাদা, ডাইনিং টেবিলের কালেকশনটা দেখো, অসাধারণ দেখতে। দেখো এই একটা দেখো premium bedroom set, bedroom set দেখো। আজকে সব জায়গায় নাকি 12,990 টাকা, 9,990 টাকায় চারটে চেয়ার আর টেবিল দিয়ে, মানে বেডরুম সেট দিয়ে, মানে ডাইনিং টেবিল সেট দিচ্ছে। এই দেখো তো, এই চেয়ারটা আমার 9,990 টাকা কস্টিং আসে না। আমি বলছি কস্টিং আসে না, তা আমি দেবো কী করে 9,990 টাকা ফুল সেট? কোয়ালিটি দেবো দাদা, কোয়ালিটি দেবো। দেখো এখানে দেখো লাইট জ্বলছে, এসব প্রিমিয়াম কালেকশন, এগুলো সব প্রিমিয়াম কালেকশন, সব ডুকো পেন্ট করা। 49, 50, 64 এগুলো ডিসপ্লে করার জন্য না বুকে দম লাগে। এখনও বলছি পশ্চিমবঙ্গবাসীর মাথায় আশীর্বাদ আছে বলে আমরা এসব বেডরুম সেট কিন্তু ডিসপ্লে করতে পারি।
একদম।
তার কারণ এগুলো সবাই ডিসপ্লে করতে পারবে না, কেন তাদের কাছে তাদের মেন ভরসা হচ্ছে 50,000 টাকা, 64,000 টাকা, 80,000 টাকা এসব বেডরুম সেট বিক্রি করবো। আমরা বিক্রি করবো হচ্ছে, আমরা কাস্টমারকে দেবো হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি প্রোডাক্ট। যেগুলো রাউটার মেশিনে দেখো, এই একটা বেডরুম সেট তৈরি করা আছে, দেখো সিএনসি রাউটার মেশিনে দেখো তৈরি করা, পুরো ডুকো পেন্টের ওপর ফোর ডোর দিয়ে একদম অসাধারণ দেখতে দাদা, ভালো রেসপন্স পাচ্ছি। প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্ট যদি আনি দাদা, অটোমেটিক্যালি কিন্তু কাস্টমার সে পছন্দ করবে, এইটাই কিন্তু কথা।
একদম।
তাই জন্য বলি ফার্নিচার শুধু বিক্রি করলে হবে না, তার সেল সার্ভিস নিয়ে ভাবতে হবে, আফটার সেল সার্ভিস নিয়ে ভাবতে হবে, আফটার মানে বুকিংয়ের পরে যে ডেলিভারি প্রসিডিওর সেটা নিয়ে মাথায় চিন্তা করতে হবে। একটা পিলো দিলাম, ম্যাট্রেস দিলাম, ডেলিভারিতে ফ্রি, ও তো ওসব করে লাভ নেই। আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের কুচবিহার, শিলিগুড়ি, বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর, রায়গঞ্জ, মালদা, আমাদের প্রতিদিন মাল যাচ্ছে, প্রতিদিন মাল যাচ্ছে। আমি তোমাকে বলে দিলাম, সেই দেখো বিখ্যাত ডার্ক চকলেট বেডরুম সেট, দেখতে দেখো দাদা, দেখতে দেখো। আমাদের ফেসবুক পেজে যাও, লাক্সারি লিভিংয়ের ফেসবুক পেজে যাও, তাহলে তোমরা দেখতে পাবে যে মানে প্রোডাক্টের আমাদের কীরকম ডিমান্ড আছে না আছে, তাহলে দেখতে পারবে। তোমাকে নিয়ে এলাম কোথায়? লাক্সারি লিভিংয়ের ডাইনিং টেবিলে খাদানে। তোমাকে অলরেডি কটা নিচের ফ্লোরে কটা ডাইনিং টেবিল দেখেছি তোমাকে?
একদম 14-15টা।
14-15টা। তো তুমি এখানে দেখো, তুমি কটা ডাইনিং টেবিল, 3 3 6, এখানে প্রায় 30টা মতো ডাইনিং টেবিল আছে। মানে 44খানা ডাইনিং টেবিল কিন্তু একটা ছাদের তলায় রয়েছে।
ভাবুন। হ্যাঁ
মানে luxury living দিচ্ছে ডাক, ঘরে ঘরে লাক্সারি লিভিংয়ের ডাইনিং যাক।
একদম
মানে luxury living এর বিকল্প কিন্তু luxury living.
একদম
মানে যদি কেউ ভাবে luxury living থেকে কিনবো তাহলে কোত্থেকে কেনা যায়, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট অপশনটা আসবে luxury living.
একদম ঠিক কথা।
মানে মানে দেখো তোমাকে বলছি, মানে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি। একটা চেয়ার কেউ যদি নেয়, জাস্ট এই চেয়ারটা দেখো, দেখো লুকটা দেখো, 9,990 টাকা নাকি ডাইনিং টেবিল দেয় লোকে, আমরা পারি না। তার কারণ আমি আগের ভিডিওগুলো তো বলেছি, অনেক হাট মানে খাটনির পয়সা, মানে রক্ত জল করা পয়সা, আমরা সেখানে এসব ডাইনিং টেবিল ভুলভাল ডাইনিং টেবিল দেবো না। দেখো সেগুনের কালেকশন দেখো দাদা, সেগুনের কালেকশন দেখো, এখানে দেখো মেহগনি উডের কালেকশন আছে, বিচ উডের কালেকশন আছে। এইসব ডাইনিং টেবিলের পায়া দেখো দাদা, এসব পায়া দেখো, উফ কথা বলবে, সব কথা বলবে ডাইনিং টেবিল। এসব তোমাকে যখন খাবে একটা সারাদিন পর খাটাখাটনি পরে এই ডাইনিং টেবিলটা খেতে খেতেও কিন্তু লোকের ভালো লাগবে যে আমার আজ এই কষ্টের পয়সাটা দিয়ে আমরা কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে এনজয় করছি, বাবা মা বউ বাচ্চা সবাইকে নিয়ে খাবো। 4 সিটার 6 সিটার প্রচুর অপশন আছে আমার কাছে। বর্তমানে 44খানা ডাইনিং টেবিল আমার কাছে কিন্তু মানে ডিসপ্লেতে আছে, দেখতে পারো। বারুইপুর, পাটুলি, বেহালা, চিনার পার্ক, আমাদের কিন্তু 4টে শোরুম আছে। আর বারুইপুরে কিন্তু আমাদের এখন স্কাই ওয়াক হয়ে গেছে, দুটো বিল্ডিং থেকে একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিং। দেখো দক্ষিণেশ্বর কালীঘাটে হয়েছে স্কাই ওয়াক, বা অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট আছে আমাদের কিন্তু luxury living স্কাই ওয়াক হয়েছে। স্কাই ওয়াক কিন্তু ফার্নিচারের ইতিহাসে কিন্তু একটা যুগান্তকারী প্রচেষ্টা আমি বলতে পারি। 16,000 স্কোয়ার ফিট একটা ফার্নিচারের শোরুম, মানে কলকাতার বুকে কেন পশ্চিমবঙ্গের বুকে অনেক কম আছে। একসঙ্গে 50খানা বেডরুম সেট, 44খানা ডাইনিং টেবিল, 48টা সোফা, 14খানা সোফা কাম বেড, 11খানা টিভি ক্যাবিনেট, আরও ছোটো ছোটো side board, dining side board, এ তো ভর্তি রয়েছে দাদা। তাই বলছি আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু 5 years replacement guarantee, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal finance available, all over West Bengal finance, delivery free. প্রতিটা কেনাকাটার সঙ্গে অ্যাসিওর্ড গিফট 25,000 টাকা থাকছে স্মার্ট বোটের স্মার্ট ওয়াচ, 50,000 টাকা ইন্ডাকশন, 1 লাখ টাকা এলইডি মাইক্রোওভেন, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকা 43 ইঞ্চি এলইডি টিভি। তাই বলছি, আর তার সঙ্গে কিন্তু তার উপরেও কেনাকাটাতে আমাদের এখন এসিতেও চলে যাচ্ছে, এসি যেতে হচ্ছে, রেফ্রিজারেটারে যেতে হচ্ছে, আমাদের প্রচুর ইন্টেরিয়ার কাজ হচ্ছে। তোমাকে বলবো ডাইনিং টেবিলগুলো ভালো করে দেখাও। 4টে শোরুম আমাদের আছে, বারুইপুর, পাটুলি, বেহালা, চিনার পার্ক। এইসব সেগুলো ডাইনিং টেবিলের বেস ফেসগুলো দেখো, অসাধারণ দেখতে। কাস্টমারদের বলবো আপনাদের অনেক কষ্টের পয়সা, পুজোর সেল কিন্তু চালু হয়ে গেছে, ইমিডিয়েটলি চলে আসুন। 22 তারিখের পর কিন্তু নো এন্ট্রি হয়ে যাবে, ডেলিভারি করতে পারবো না। যা যা কেনা আছে ঝটপট করে চলে আসুন।
দেখো তোমাকে আরও কিছু ডাইনিং টেবিল আমি দেখাই এখানে।
অলরেডি আমরা 10 থেকে 12টা দেখে নিলাম।
10 থেকে 12টা দেখে নিচ্ছি, তোমাকে বলবে এখানে আরও দুটো তিনটে ডাইনিং টেবিল আছে, আমার দেখিয়ে দিতে এখানে।
হ্যাঁ
দেখো ডাইনিং টেবিলগুলো দেখো, এখানে সমস্ত প্রিমিয়াম সেট। আমরা পারবো না দাদা 10,000 টাকা ডাইনিং টেবিল দিতে আমরা পারবো না, আমরা অপারগ। তার কারণ হচ্ছে বললাম না 2-3 দিন পর পর ঢক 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 করবো, সব মাল দিতে পারবো না। দেখো কিছু ইকোনমিক্যাল বেডরুম সেট, ঠিক আছে, রয়েছে আমাদের এখানে। এটা কিন্তু হেডবোর্ডের স্টোরেজ আছে আমার। দেখো এখানে সেগুলো সব ভাইরাল বেডরুম সেট, এগুলো সম্বন্ধে কিছু বলার নেই। 49,990 টাকা বেডরুম সেট শুরু আমাদের। এখানেও আরও আছে, দেখে নাও, এখানে আছে একটা, দেখে নাও, এটাও একটা আছে। তোমার ভিডিওতে বোধ হয় সৌরভ দেখিয়েছে অলরেডি, সৌরভ দেখিয়ে দিয়েছে এগুলো, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ
এই একটা দেখো বেডরুম মানে ডাইনিং টেবিল, এখানে একটা ডাইনিং টেবিল দেখো, এখানে ডাইনিং টেবিল। মানে ইকোনমিক্যাল দামে প্রিমিয়াম সোফা, ইকোনমিক্যাল দামে প্রিমিয়াম সোফা একদম খুব কম রেঞ্জের মধ্যে রয়েছে। দেখো দাদা এই ডাইনিং টেবিল মানে সোফাটা কালার সাইজ কিন্তু চেঞ্জ করতে গেলে আমরা মাত্র 48 ঘন্টার মধ্যে আমরা কালার সাইজ চেঞ্জ করে দেবো।
যে কোনো কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা all over West Bengal delivery free করছি। 40 ডেন্সিটি ফোম, মেহগনি উডের স্ট্রাকচার। আমাদের স্যারেরা ঢুকছেন। স্যার কোথা থেকে এসেছেন স্যার যদি একটু বলেন?
যাদবপুর থেকে।
যাদবপুর থেকে। কেমন লাগছে শোরুম আপাতত যেটা দেখেছেন?
খুব ভালো, খুব ভালো, ভালো লাগছে।
কালেকশন ভালো লাগছে? ম্যাডাম আপনি নিচটা তো দেখেছেন।
হ্যাঁ, ওই তো।
আমাদের অ্যাকচুয়ালি এখন 4টে ফ্লোর হয়ে গেছে, ওদিকে দুটো এদিকে দুটো। আমরা স্কাই ওয়াক বানিয়ে নিচ্ছি। আপনি যেখান থেকে এলেন অ্যাকচুয়ালি স্কাই ওয়াক আছে, ওখান থেকে এসে দুটো বিল্ডিংয়ের মাঝখানে দুটো বিল্ডিং জুড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওদিকেও কিছু প্রোডাক্ট আছে, এদিকেও কিছু প্রোডাক্ট। দেখুন আপনারা, ভালো লাগছে তো collection?
ঠিক আছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Thank you so much sir, thank
প্রচুর স্টক আছে,
স্টক আছে।
thank ঠিক ঠিক ঠিক,
কিন্তু দেখছি এখন।
Thank you.
thank you sir. এটা হচ্ছে আমাদের নাম্বার 2, বারুইপুরের নাম্বার 2 শোরুম।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের বারুইপুরের প্রথম শোরুম, 12,000 স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের বারুইপুরের সেকেন্ড শোরুম, ঠিক আছে।
হ্যাঁ
আমরা এখানে আরও 4,000 স্কোয়ার ফিটের দুটো ফ্লোর নিয়েছি।
হ্যাঁ
তার কারণ কিন্তু এই নয় যে আমাদের দেখাতে হবে 16,000 স্কোয়ার ফিট, তা না। কাস্টমারের ডিমান্ড আরও চাই, আরও চাই। লাক্সারি লিভিংয়ের কাছে কিন্তু মানুষের প্রত্যাশা হচ্ছে 50টা বেডরুম সেট দেখবো। লাক্সারি লিভিংয়ের কাছে প্রত্যাশা কিন্তু মানুষের 60খানা সোফা দেখবো। এই 44খানার যে ডাইনিং টেবিল দেখালাম, এই যে তোমার 55খানা বেডরুম সেট দেখাচ্ছি, হ্যাঁ 52খানা সোফা দেখাচ্ছি, 14খানা sofa cum bed দেখাচ্ছি, 11খানা টিভি ক্যাবিনেট দেখাচ্ছি।
একদম
এটা কিন্তু মানুষের প্রত্যাশা। লাক্সারি লিভিংয়ে আসবো। আজকে শিলিগুড়ি, বালুরঘাট, রায়চক, রানীগঞ্জ, মালদা এসব জায়গা থেকে যেমন আসছে, দুই মেদিনীপুর থেকে আসছে, বেহালা আমাদের শোরুম আছে, পাটুলিতে আছে, গড়িয়াতে আছে, চিনার পার্কে আছে, বারুইপুরে। আমাদের এখন 4টে শোরুমের স্পটে আমাদের কিন্তু 5টা শোরুম। তোমরা দেখতেই পাচ্ছ বৃহৎ থেকে বৃহত্তর luxury living কিন্তু এখন বৃহৎ থেকে বৃহত্তর। luxury living এর বিকল্প কিন্তু উন্নততর luxury living, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
একদম luxury living এর বিকল্প কিন্তু luxury living, বৃহৎ থেকে বৃহত্তর। তাই জন্য বলছি আর দেরি করে লাভ নেই, ঝটপট চলে আসুন। আর এই হচ্ছে আমাদের স্কাই ওয়াক। স্কাই ওয়াক আমাদের মাঝখানে রাস্তায় আছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমরা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং কিন্তু স্কাই ওয়াকের মাধ্যমে নিয়ে যাবো। মানুষকে আবার হেঁটে করে নিচে নামা বা উপরে নামানোর এরকম কোনো ব্যাপার নেই। আমরা কিন্তু দাদা এটাই বলতে চাইছি যে পশ্চিমবঙ্গ মানুষবাসীর কাছে আমরা যেভাবে সাড়া পেয়েছি, আমরা মানে তো আমরা প্রতি ভিডিওতে আমি বলি, আমি প্রত্যেকের পায়ে মাথা ঠেকাই, এইভাবে আমাদের আশীর্বাদ করবে। আমরা নিজেরা কেন আমরা যাদের সঙ্গে কাজ করি, আমাদের যে টিম আছে, আমরা নিজেরা কেউই ভাবতে পারি না এইভাবে আমরা আশা মানে আশানুরূপ ফল পাবো। তার কারণ কিন্তু একটাই, কমিটমেন্ট, কমিটমেন্ট, কমিটমেন্ট। 48 ঘন্টা আমরা ডেলিভারি দেবো। আর যদি মানে মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, যেগুলো পুরুলিয়া যে মাল যাচ্ছে আর উত্তরবঙ্গে যে মাল যাচ্ছে, সেক্ষেত্রে 72 ঘন্টা, কেননা গাড়ি যেতে সময় লাগে।
একদম।
এটা কোয়াইট ন্যাচারাল। পুজোর বুকিং কিন্তু চালু হয়ে গেছে, তার কারণ কিন্তু আমাদের 21-22 তারিখের পর কিন্তু নো এন্ট্রি পড়ে যাবে। আমরা দেখতেই পাচ্ছ বারুইপুরের শোরুম, এটা বৃহৎ থেকে বৃহত্তর, উন্নত থেকে উন্নততর। আমি যেটাই বলবো, luxury living 12,000 থেকে এখন 16,000 square feet sky walk. Luxury living কিন্তু যুগান্তকারী প্রচেষ্টা। হ্যাঁ, এটা কিন্তু একটা যুগান্তকারী প্রচেষ্টা। আমরা দেখেছি অ্যাপার্টমেন্টে স্কাই ওয়াক আছে, কোনো মন্দিরে স্কাই ওয়াক আছে, কিন্তু এইভাবে luxury living একটা ফ্লোর থেকে একটা ফ্লোরে মানে শোরুমে নিয়ে যাচ্ছে। 12,000 থেকে আরও 4,000 আমরা স্কোয়ার ফিট করেছি। আসুন এখানে দেখুন, অবশ্যই ভালো লাগবে। প্রতিটা কেনাকাটা কিন্তু হচ্ছে assured gift like microwave, LED TV, smart watch, all over West Bengal delivery free, all over West Bengal finance available. প্রত্যেককে বলবো একবার আসুন, চাক্ষুষ করুন। ফার্নিচার কিন্তু অনলাইনে না দেখে নিজেরা চোখের সামনে দেখে কিনুন, এটুকুনি বলার আছে। বারুইপুর পাটুলি বেহালা চিনাপার্কে দেখা হচ্ছে। শারদের আগাম প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন।